রবিবার দিন ছিল। আইপিএস ম্যাডাম কীর্তি সিং ছুটিতে ছিলেন। সকাল সকাল তিনি বাজারে ঘুরতে বেরোলেন। তিনি গ্রামের মেয়েদের মতো লাল রঙের সালোয়ার স্যুট পরেছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল না যে তিনি জেলার আইপিএস ম্যাডাম। তিনি রাস্তা ধরে হাঁটছিলেন। এমন সময় তার নজর রাস্তার অন্যদিকে পড়ল। সেখানে একজন পঞ্চাশ বছর বয়সী বৃদ্ধ আঙ্কেল পানিপুরির ঠেলা নিয়ে দাঁড়িয়েছিলেন। পানিপুরি দেখেই কীর্তি সিংয়ের মুখে জল এসে গেল। তিনি দ্রুত ঠেলাটির ঠাসে পৌঁছালেন এবং হেসে বললেন, আঙ্কেল, আমার জন্য কুড়ি টাকার পানিপুরি তৈরি করে দিন। আঙ্কেল চটজলদি প্লেট তৈরি করে পানিপুরি পরিবেশন করতে শুরু করলেন। কীর্তি সিং মজা নিয়ে পানিপুরি খাচ্ছিলেন। এমন সময় হঠাৎ একটি মোটরসাইকেল কাছে এসে থামল। মোটরসাইকেলে ইন্সপেক্টর রমেশ সিং বসেছিলেন। তিনি বাইকটি একপাশে দাঁড় করিয়ে আঙ্কেলকে বললেন, ও বুড়ো, আমাকেও পানিপুরি খাওয়াও, একটা প্লেট দাও। আঙ্কেল দ্রুত ইন্সপেক্টরকেও এক প্লেট পানিপুরি দিলেন। পানিপুরি হাতে নিতেই ইন্সপেক্টর কীর্তি সিংয়ের দিকে তাকিয়ে বললেন, কি ম্যাডাম, খুব মজা করে খাচ্ছেন? আমাদেরও আপনার হাতে খাইয়ে দিন। আপনার হাতে খেলে স্বাদই আলাদা হবে, মজা এসে যাবে আপনার হাতে খেয়ে। কীর্তি সিং তার কথা উপেক্ষা করে চুপচাপ পানিপুরি খেতে থাকলেন। কিন্তু ইন্সপেক্টর আবার বললেন, আরে ম্যাডাম, এত নাখরা কেন দেখাচ্ছেন? চলুন, আপনি যদি বলেন তো আপনার জন্য আর একটা প্লেট লাগিয়ে দিই। টেনশন নেবেন না ম্যাডাম, পয়সা লাগবে না, যত খুশি খেতে পারেন। তার এই ধারণা ছিল না যে যাকে তিনি মেয়ে মনে করে উত্তক্ত করছেন সে কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার আইপিএস ম্যাডাম কীর্তি সিং। তিনি আবার বললেন, পাগল হয়ে গেছি আপনাকে দেখে, আপনার আশিককে কষ্ট দেবেন না যান। যখন ইন্সপেক্টরের প্লেট শেষ হল, তিনি বললেন, একটা প্লেট প্যাক করে দিন আমার স্ত্রীর জন্য, সে পানিপুরি খুব পছন্দ করে।
একেবারে ম্যাডামের মতো। আঙ্কেল যেই পানিপুরি প্যাক করে দিলেন, ইন্সপেক্টর রমেশ সিং বাইক স্টার্ট করতে করতে বললেন, ঠিক আছে ম্যাডাম, চলি। তিনি যেতেই যাচ্ছিলেন, এমন সময় পানিপুরিওয়ালা আঙ্কেল সাহস করে বললেন, স্যার, টাকাটা দিন, আজ সকালের প্রথম রোজগার, প্লিজ টাকাটা দিন। এটা শুনে ইন্সপেক্টর রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তোর এত সাহস যে আমার কাছে টাকা চাইছিস? ভুলে গেলি নাকি যে আমি ইন্সপেক্টর? বেশি বকবক করলে তোর ঠেলা এখান থেকে উঠিয়ে দেব। গতকাল তো তুই টাকা চাইসনি, আজ মুখ চালাতে শুরু করেছিস। তারপর গর্জন করে বললেন, বুড়ো, সাবধানে থাকবি, যদি আমার সামনে বেশি কথা বলার চেষ্টা করিস তো সোজা জেলে ঢুকিয়ে দেব। এইটা বলে ইন্সপেক্টর রাগে বাইক চালিয়ে চলে গেলেন।
পাশে দাঁড়ানো আইপিএস কীর্তি সিং তাদের কথা মনোযোগ দিয়ে শুনছিলেন। এত কিছু হওয়ার পরও কীর্তি কিছু বললেন না, কিন্তু তার মনে আগুন জ্বলে উঠল। তিনি মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর গরিবদের লুট করছে, একে এর ওকাত দেখাতে হবে। এই ইন্সপেক্টর খুব বড় ভুল করছে, এখন একে শাস্তি দিতেই হবে। ধীরে ধীরে তিনি আঙ্কেলকে জিজ্ঞাসা করলেন, আঙ্কেল, এই ইন্সপেক্টর কি টাকা না দিয়েই চলে গেল? আর এই ইন্সপেক্টর কি রোজ এমন করে? ইনি কি কখনোই আপনাকে টাকা দেন না? আঙ্কেলের চোখে জলে ভরে এলো। কাঁদতে কাঁদতে তিনি বললেন, হ্যাঁ বেটি, এই ইন্সপেক্টর রোজ এখান থেকে পানিপুরি খেয়ে চলে যান, কখনো কুড়ি টাকার, কখনো চল্লিশ টাকার, কিন্তু কখনো টাকা দেন না। আমি কিছু করতে পারি না। কিছু বলতে গেলে উনি ধমকান মারেন, বলেন টাকা চাইলে তোর ঠেলা তুলে দেব, তোর বাড়ির লোকজনের কি হবে? এইসব শুনে আমি ভয় পেয়ে যাই। আর আমরা পানিপুরি না বেচলে তোর সংসার চলবে না, তাই আমি কিছু বলতে পারি না। এইটা শুনে কীর্তির ভেতরে কি রাগ উঠল তা বলা মুশকিল। তিনি কঠোর কণ্ঠে বললেন, অনেক হয়েছে আঙ্কেল, এখন থেকে ওই ইন্সপেক্টর প্রতিবার টাকা দেবে এবং কোনো গরিবকে কষ্ট দেওয়ার সাহস করবে না। আমি তাকে তার জায়গা দেখাব। সে নিজেকে আইনের রক্ষক মনে করে, কিন্তু রক্ষা করার বদলে গরিবদের রুজিরুটি কেড়ে নিচ্ছে, আইনের শক্তির ভুল ব্যবহার করছে। আমি তাকে ছাড়ব না, আপনি চিন্তা করবেন না। আঙ্কেল ভয় পেয়ে গেলেন এবং বললেন, না বেটি, তুমি কিছু করতে পারবে না। উনি থানার ইন্সপেক্টর, উনি যা খুশি তাই করতে পারেন। আমার জন্য তুমি তাকে কিছু বলো না, ছেড়ে দাও। এইটা শুনতেই কীর্তি মাথা তুলে বললেন, আঙ্কেল, আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি এই জেলার আইপিএস কীর্তি সিং। আমি আমার অধিকার বলে এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করাতে পারি। আপনি চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি এবং এখন থেকে কেউ আপনাকে লুট করতে পারবে না। তারপর কীর্তি নিজের ব্যাগ থেকে পাঁচশো টাকা বের করে আঙ্কেলকে দিলেন। আঙ্কেল টাকা নিতে ইতস্তত করছিলেন, কিন্তু কীর্তি জোর করে টাকা দিয়ে বললেন, এগুলো রেখে দিন, কাজে আসবে। তারপর তিনি বাড়ি চলে গেলেন। পরের দিন কীর্তি সাধারণ গ্রামের মেয়ের মতো সাদাসিধে বেশে লাল সালোয়ার স্যুট পরে ঠেলার কাছে দাঁড়িয়ে থাকার ভান করলেন। তিনি আঙ্কেলকে বাড়ি পাঠিয়ে দিলেন এবং একাই পানিপুরির ঠেলা সামলালেন। প্রায় ভোটার সময় ইন্সপেক্টর রমেশ সিং এলেন। তিনি থামার ভঙ্গিতে বললেন, কি, সে বুড়োটা কোথায় গেল? তুমি এখানে কি করছো? তোমার তো এখানে থাকার কথা ছিল না। কীর্তি তার কথায় কান দিলেন না এবং শান্তভাবে বললেন, স্যার, আমি এখানে পানিপুরি বিক্রি করছি। যিনি আঙ্কেল ছিলেন উনি আমার বাবা। আজ তার শরীর ভালো ছিল না, তাই আমি এসেছি। বলুন, আপনার।